চলুন, আজকে বাড়ি ফেরার পালা। আজকে সকালবেলায় উঠেই আমরা সব স্নান টান করে নিয়েছি, যদিও আমাদের ট্রেন অনেক দেরিতে, আমাদের ট্রেন বন্দে ভারত 1টা 40-এ পুরী স্টেশন থেকে ছাড়বে। তো আমরা সকালে চাটা খেয়ে একটু গল্পগুজব করে স্নান টান সেরে নিয়েছি। এখন 10টা মতো বাজে প্রায়। তো আমরা একটু টিফিন করতে নেমেছি। আমরা আজকে বলেছিলাম আমাদেরকে পুরি বানিয়ে দিতে, তো ওরা পুরি, একটা আলুর তরকারি বানিয়ে দিয়েছে আর ডিম সিদ্ধ দিয়েছে। আর আমরা একটু জিলিপি নিয়ে এসেছিলাম বাইরে থেকে, তো ওটা নিয়েছি। তো এটা দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি স্টেশন যাব বলে। তো নিচে নেমে চলে এলাম, আমাদের গাড়িও চলে এসেছে, ওই দেখুন। এবার ওখানে লাগেজগুলো তুলে দিচ্ছে হোটেলের বয়রাই। তো হোটেলের ম্যানেজার, মানে হোটেলের প্রত্যেকের ব্যবহার এত ভালো আর এত আমাদের সঙ্গে ওরা মিশে গেছে যে খুব ভালো ব্যবহার। আর হোটেলটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, আমি নিজেও একবার দেখে নিচ্ছি। এত সুন্দর আতিথেয়তা হোটেলের। আর ওরা কিন্তু বাঙালি, আমাদের ওদিককারই লোক, যার জন্য আমাদেরকে ভীষণ ওরা ভালোবেসেছে। তো যাই হোক, আমি এবার পুরী এলে আমি আমার পার্মানেন্ট এই হোটেল, আমি বিনায়ক হোটেলেই থাকবো, কারণ আমার খুবই ভালো লেগেছে বিনায়ক হোটেল। এদের খাওয়া দাওয়া, এদের মানে পরিবেশ সব কিছুই খুব সুন্দর, আবার সমুদ্র থেকে কাছেও, সেই জন্য। তো আমরা লাগেজ ওরা তুলে দিল, তো আমরা সবাই বসে গেছি গাড়িতে, এবার ছেড়ে দেবো। দেখুন, এই যে হোটেলের এই ভদ্রলোক ভীষণ ভালো, আমাদেরকে কত বলছে পৌঁছে ফোন করবেন, সাবধানে যাবেন, আবার আসবেন, একদম আত্মীয়র মতো। তো গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে সমুদ্র বরাবর যাচ্ছি আমরা পুরী স্টেশনে, আবার সমুদ্রটাকে একবার শেষবারের মতো দেখে নিচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। এখন তো দুপুরবেলা প্রত্যেকে স্নান করছে, ওদের দেখে আমাদেরও মনে হচ্ছে স্নান করি। 2-3 দিন তো স্নান করলামই, তবু যেন আবার স্নান করার জন্য সমুদ্র ডাকছে তাই মনে হচ্ছে। তো উপায় নেই, বাড়ি ফিরতে হবে, বাড়িটাও তো একা পড়ে আছে, তাই না বলুন? অনেক দিন বাইরে আছি, তো এবার বাড়ির জন্য মন কেমন করছে। তো আমরা স্টেশনে এসে বসে আছি, আমাদের ট্রেন বন্দে ভারত এখনও দেয়নি। তো এই যে ট্রেন দিয়ে দিয়েছে, এবার আমরা ট্রেনে উঠব। আমি খুব একটা বাড়ি থেকে মানে ভ্রমণের উদ্দেশ্যে বেরোই না। আগে উত্তরবঙ্গে ছিলাম, তখন উত্তরবঙ্গ যেতাম, ছুটিতে বাড়ি আসতাম, উত্তরবঙ্গ যেতাম, ওটাই আমার ভ্রমণ ছিল আর কি। উত্তরবঙ্গের আশপাশ ঘুরেছি প্রচুর। আর তেমন তারপরে ছেলের পড়াশোনা নিয়ে তেমন একটা খুব একটা বেরোনো হয়নি। তো এখন বেরোচ্ছি, এবার ছেলে বড় হয়ে গেছে, এবার বেরোচ্ছি। তো বন্দে ভারতে আমার আজকে প্রথম ওঠা, তো খুবই ভালো লাগলো ট্রেনটা প্রথম দেখে, যে এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর ট্রেনটা, দেখেই মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো অবস্থা। যাই হোক, আমরা আমাদের সিট অনুযায়ী প্রত্যেকে বসে গেলাম। তো বড়দি পড়েছে আলাদা কোচে, আমরা পড়েছি আলাদা। আমি ছোটদি আর আমরা একসঙ্গে আছি। বড়দি বড় জামাইবাবু আবার দেখা করতে এসেছে। আসলে কি বলুন তো, এই কটা দিন একসাথে ছিলাম তো কেউ কাউকে ছাড়তে ইচ্ছে করছে না। অবশ্য আবার এই কটা দিন পর কালী পুজো, আবার আমরা যাব আমার বাপের বাড়ি। আমার মামার বাড়িতে কালী পুজো হয়, তো কালী পুজোতে আমার বাপের বাড়িতে খুবই ধুমধাম, তো আবার প্রত্যেকেই যাব আমরা। তো আমরা যে যার সিটে ঠিকঠাক বসে গেছি। আর আমাদের যে কো প্যাসেঞ্জারগুলো আছে যারা, তারা হচ্ছে কেরালার মানুষ। তো ওনারা আমাদের সঙ্গে একটু হিন্দিতে কথা বললেন যে আমরা বাঙালি, ওনারা কেরালিয়ান, এগুলো আর কি বলা টলা হলো। তো ওনাদের সঙ্গে গল্প হলো একটু। তো এবার আমাদের ট্রেন পুরী স্টেশন ছাড়লো, আমরা যাচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। তো যেহেতু দুপুর হয়ে গেছে, তো লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদেরকে। তো লাঞ্চে কি দিয়েছে চলুন আপনাদের একবার দেখাই। লাঞ্চে দিয়েছে ভাত, ডাল, চিকেন আর চাপাটি মানে রুটি টাইপের, আর দিয়েছে সবজি একটা মিক্স ভেজ, আর দিয়েছে টক দই। তো লাঞ্চ করে আবার এসেছে একটা আইসক্রিম, আইসক্রিম দিয়ে গেল। একটা কথা আপনাদের বলি, আমাদের যে যারা কো প্যাসেঞ্জার তারা নিজেদের মধ্যে তো ওই মানে কেরালিয়ান ভাষায় বা কেরালার যে ভাষা আছে সেই ভাষায় কথা বলছে, আমরা তো কিছুই বুঝতে পারছি না। তবু কিন্তু ওদের কথা শুনতে শুনতেই আমাদের বেশ সময় কেটে যাচ্ছে, এটা কিন্তু বেশ ভালো লাগছে। আর আমাদের সঙ্গে যখন ওনারা কথা বলছেন তখন হিন্দিতে বলছেন। তো দেখুন নদীটা, বাপরে কত জল, কি সুন্দর লাগছে। তো আপনাদের একবার দেখালাম ওই জন্য। তো এবার বিকেল হয়ে গেছে, এখন স্ন্যাক্স আইটেম কিছু চলে এসেছে, পপকর্ন, মুড়ি, তারপরে এখানে দিয়েছে একটা প্যাকেটে কি দিয়েছে দেখি দাঁড়ান, এদিকে একটা ড্রিঙ্কস দিয়েছে, আর এখানে টমেটো কেচাপ, তার মানে কিছু একটা সিঙ্গারা টিঙ্গারা দেবে হয়তো। দেখি প্যাকেটে কী আছে দাঁড়ান। কচুরি, কচুরি দিয়েছে, আর দিয়েছে চা, চায়ের একটা কিট দিয়েছে, চাটা বানিয়ে নিতে হবে, গরম জল দিয়ে দিয়েছে। তো চা বানিয়ে এখন চাটা খেয়ে নিই, বাকি একটু টুকিটাকি স্ন্যাক্স যা খাবার খেয়ে চাটা খাচ্ছি। তো বেশ ভালোই লাগছে বন্দে ভারতে যেতে। এর আগে তো কোনো দিন যাইনি, এই আমার প্রথম সফর, আমি আপনাদেরকে বললামই বন্দে ভারতে। আর আমার ছেলে তো ভীষণ এক্সাইটেড, ও তো ট্রেনে জার্নি করতে ভীষণ ভালোবাসে, সে যে কোনো ট্রেনই হোক ওর কোনো ব্যাপার না, সেই জন্য ও একা একটা সিটে বসেছে। যদিও পাশের সিটটা আমাদেরই, চর্দির ছেলে, ও তো আসতে পারেনি, সেই জন্য ও একাই হয়ে গেছে। তো আমরা হাওড়া স্টেশনে নেমে পড়লাম। এরপরে আমরা যাব কাটিহার এক্সপ্রেসে বহরমপুর। তো তার আগে একটু খাওয়া দাওয়া করে নেব। তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন আপনারা।